আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী 9.2 এর দ্বিতীয় পর্ব ক্লাস করব। আজকে আমরা সেই ক্লাসটা শুরু করতেছি। তো দেখো, আজকে আমাদের পর্ব নম্বর কত? 2, অনুশীলনী 9.2 মান নির্ণয় করো। তো প্রথম ক্লাসে আমরা দুটো অঙ্ক করছি, আজকের ক্লাসে আমরা দুটো অঙ্ক খুব সহজে শিখব। তো দেখো 10 নম্বর প্রশ্নে কি বলছে আমরা লিখি। দেখো 10 নম্বর প্রশ্ন কি বলছে, 1 minus cos square 60 degree, অবশ্যই 1 plus cos square 60 degree plus sec 60 degree। তাহলে এখন দেখো আমাদের কি জানতে হবে, জায়গায় আমাদের কি জানতে হবে, cos 60 ডিগ্রির মান এবং কি sec 60 ডিগ্রির মান আমাদের জানতে হবে। অবশ্যই আমাদের এই মানগুলো কি থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে করব। ইকুয়াল কোথায় গেছে 1 হচ্ছে মাইনাস cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, মানে 1 ডিভাইডেড 2, তার মানে লিখবো কি 1 ডিভাইডেড 2 কেসে স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার হচ্ছে 1 প্লাস cos 60 মান হচ্ছে কি 1 ডিভাইডেড 2 হোল স্কোয়ার। তাহলে আমাদের কি আছে প্লাস sec 60 degree, তো cos এর বিপরীত কি sec। তাহলে দেখো cos যদি কি হাফ হয় তাহলে sec কি হবে, তার বিপরীত মানে কি 2 হবে। তার মানে লিখবো কি জায়গায় প্লাস 2 এদিকে স্কোয়ার আছে, তাহলে আমি কি লিখবো স্কোয়ার ইকুয়াল। তাহলে দেখো অনেক আমরা স্কোয়ার দিই তার মান হচ্ছে 1, 2 উপর স্কোয়ার দিলে কত হয় 2 2 গুণ করলে 4। আমরা লিখতে পারি কি 1 minus 1 divided 4, 1 plus 1 divided 4 plus 2 উপর স্কোয়ার মানে কত 2 দুবার গুণ, 2 2 গুণ কত 4।
ইকুয়াল। দেখো উপরে আর নিচে আমরা কি করবো? লসাগু করব। লসাগু কিভাবে করে দেখো, তাহলে ওয়ানের নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে, আর এই যে কি হর কত? 4। সবসময় লসাগু কার করতে হয়? হরের লসাগু করতে হয়। তো হর আমাদের কি যে 1, এই যে হচ্ছে 4, তো 1 আর 4 লসাগু করলে কত হয়? 4। আমরা কি লিখবো জায়গায়? 4। তাহলে দেখো এই যে হর কত ছিল? 1, 1 দিয়ে আমাকে 4 কে ভাগ দিয়ে কত হয়? 4, 4, তাই 4 সাথে আমরা লবের 1 গুণ করলে কত হয়? 4। তাহলে আমরা কি লিখবো জায়গায়? 4 মাইনাস, তো 4 দিয়ে যদি আমরা কি 4 কে ভাগ দিই তাহলে কত হয়? 1, 1 এর সাথে আবার 1 গুণ করলে কত হয়? 1। তাহলে আমরা কি লিখবো জায়গায়? 1। তাহলে এখন আমরা কি করবো? নিচে লসাগু করবো। তো দেখো এই যে হর কত? 1, এই যে হচ্ছে 4, তাহলে এটা কি সেম আগেটাই লসাগু হবে কত? 4। তা দেখো তাহলে যে হর কত? 1, 1 দিয়ে ভাগ দিয়ে কত হয়? 4, 4 এর সাথে 1 গুণ করলে 4, তাহলে কি 4 চিহ্ন প্লাস, তো 4 দিয়ে যখন 4 কে ভাগ দিই সেটা কত হয়? 1, 1 সাথে 1 গুণ করলে তো হয় 1 প্লাস 4। দেখো এই যে আমরা কি করতে পারি? ইকুয়াল, দেখো 4 থেকে আমরা 1 বাদ কত হয়? 3, আর নিচে তো 4, 3 ডিভাইডেড কি 4। তারপর হচ্ছে কি দেখো এখন আমরা কি করব, এই যে ভাগটাকে আমরা কি গুণ আকারে লিখবো। যখন ভাগটার পরিবর্তে আমরা কি লিখবো? এই যে গুণ চিহ্ন দেবো, তখন লব যাবে হরে, হর যাবে কি লবে। তাহলে দেখো আমরা কি করব, এই যে ভাগটার পরিবর্তে কি লিখছি? গুণ চিহ্ন, তাহলে আমাদের হর কত? 4, তাহলে এটা কি হবে? লব হবে, লব। আর আমাদের কি লব কত? আমাদের লব কত? 4 প্লাস 1 মানে কত? 5। ফাইভটা কি কোথায় লিখতে হবে? নিচে লিখতে হবে। যখন আমরা কি করব, ভাগটাকে গুণ আকারে লিখবো, তখন অবশ্যই আমাদের কি করতে হবে? লব লিখতে হবে হরে, হর লিখতে হবে লবে। সহজ ভাষায় কি সংখ্যা দুটি কি উল্টে দিলেই হবে। প্লাস কি আছে 4। তাহলে এখন দেখো এই জায়গায় 4, এই জায়গায় কত? 4। তাহলে 4 4 কি কাটা যায়, তাহলে এই 4 এই 4 কি বাদ যায়, এরপর কি 3, এই যে হচ্ছে 5, 3 ডিভাইডেড 5 প্লাস 4। তো এই জায়গায় এখন আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। তো লসাগু কিভাবে করবো দেখো, যেহেতু হচ্ছে 5, ওয়ানের নিচে কিছু কি আছে? 1 আছে, তাহলে 5 এবং 1 এর লসাগু করলে কত হয়? 5 হয়। তাহলে আমরা কি লিখবো জায়গায়? 5।
এখন দেখো 5 দিয়ে যখন 5কে ভাগ দিই তাহলে কত হয় 1, 1 সাথে যদি আমরা 3 গুণ করি কত হয় 3, তো চিহ্ন কি প্লাস। এখন দেখো এই 4 নিচে কিছু মানে কি ছিল 1, তো 1 যদি আমরা কি লসাগু 5কে ভাগ দিই তাহলে কত হয় 5, এই 5 এর সাথে যদি আমরা 4 গুণ করি কত হয় 20, তাহলে আমরা লিখতে পারি কি জায়গায় 20। তাহলে দেখো 20 আর 3 যোগ করলে কত হয় 23, তা 23 বাই কত হবে 5, মানে 23 ডিভাইডেড 5, তাহলে অ্যান্সার হবে কত 23 ডিভাইডেড 5। এটাই আমাদের কি অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে এখন আমরা 11 প্রশ্নটার সমাধান করব। তাহলে এখন তো আমরা 11 প্রশ্নটার সমাধান করব। প্রশ্ন বলছে কি cos 45 degree cot square 60 degree cosec square 30 degree। তো এই আমরা করতে গেলে আমাদের কি জানতে হবে, এই তিনটে অনুপাতের মান জানতে হবে। দেখো কি আছে আমাদের প্রথমে cos 45 degree 45 degree, তো cos 45 degree মান হচ্ছে 1 divided √2, cot 6 degree মান হচ্ছে 1 ডিভাইডেড √3, তারপর কি আছে স্কোয়ার, cosec 30 degree, তো cosec 30 degree মান হচ্ছে কত 2 স্কোয়ার ইকুয়াল। তো দেখো এই যে কি আছে 1 ডিভাইডেড √2, অনেক স্কোয়ার করলে কত হয় 1, √3 যদি স্কোয়ার করলে কি হয় 3, তো আমরা গুণ চিহ্ন দিতে পারি, 2 স্কোয়ার মানে কত 4, তাহলে এটার সঙ্গে লিখতে পারি কি 4 ডিভাইডেড 3 √2। দেখো এই সাইডে গুণ থাকলে সেটা কি উপর সংখ্যার সাথে গুণ হয়, ওয়ানের সাথে যদি 4 গুণ 4, 4 সাথে আবার কি 1 গুণ করলে 4 হয়।
3 আর রুট 2 গুণ করলে কি হয় 3 রুট 2 হয়। এখন দেখো আমাদের কি এই জায়গায় নিচে রুট 2 রাখা যাবে না, তাহলে আমরা কি করবো দেখো ফোরটাকে আমরা লিখতে 2 ইন্টু 2 লিখতে পারি 3 রুট 2। দেখো আবার আমরা কি করতে পারি এই জায়গায় 2 into root 2 into root 2 divided 3 root 2। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এই যে ছিল কি 2 ইন্টু 2 ছিল, আমরা কিভাবে লিখলাম কি 2 into root 2 into root 2। তো দেখো এই যে 2 ছিল আমরা 2 লিখছি, এই 2 পরিবর্তে আমরা কি লিখছি রুট 2 ইন্টু রুট 2। দেখো আমরা কি হয় এই জায়গায় রুট 2 ইন্টু রুট 2 দুটো কি সেম, তাহলে আমরা কি স্কয়ার লিখতে পারি রুট 2 স্কয়ার ইকুয়াল এই 2 আমরা 2 যে লিখলাম, এবার এই যখন আমরা কি রুটটাকে বাদ দেবো তখন কি লিখতে হয় হাফ, পাওয়ার হিসেবে কি হয় হাফ, তাই এই স্কয়ারটা কি তার সাথে গুণ হয়ে যাবে। এবং এই 2 এই 2 কাটা যাবে, কি থাকে 2 উপর 1, তার মানে কি 2।
তাহলে দেখো এই 2 পরিবর্তে আমরা কি লিখতে পারি রুট 2 ইন্টু রুট 2 লিখতে পারি
ইকুয়াল। দেখো এই রুট 2 এই রুট 2 কি কাটা, তাহলে উপর কি থাকলো 2 রুট 2 ডিভাইডেড 3, এটাই কি আমাদের অ্যান্সার।
আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই থাকবে। আর আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।